গেল কোথায়?
হয়তো ছাদে দুটোতে ঘুম দিয়েছে।
না না, আমি তোর কথা বিশ্বাস করি না।
চল না গিয়ে দেখে আসি।
হ্যাঁ, নিজের চোখে দেখে তবে শিওর হতে হবে যদি সেলিব্রেশনটা ভেস্তে গেছে, তবেই আমি ঘুমোতে পারবো। চল।
কোথায় যাওয়া হচ্ছে?
ছাদে যাব, সরো।
এখন ছাদে যাওয়া যাবে না।
আজকে ভালোবাসার মানুষ যা চাইবে তাকে তা দিতে হবে, কারণ আর রাত জুড়ে হবে সেলিব্রেশন। আমি তো
কি ভেবেছেন কি আপনি? কি ভেবেছেন আপনি? কি মাথা মাথা পুরো খারাপ হয়ে গেছে নাকি? এবার চিৎকার চেঁচামেচি করছেন কেন? আশ্চর্য জ্বালা তো, বাড়ি শুদ্ধ কেউ খেতে দেয় না, আর রাত্রিবেলা ঘুমোতে দেয় না। শুনুন, আপনি যদি ফের চেঁচিয়েছেন না, আমি কিন্তু এই মাইকটা আপনার মাথায় ভেঙে দেবো।
হ্যাঁ, মারুন না, মারুন মারুন। আজকে নো ঝগড়া, নো মনোমালিন্য, অনলি ভালোবাসা, অনলি ভালোবাসা। এ বন্ধ হয়ে গেল কেন?
উঠুন, উঠুন।
হ্যালো হ্যালো, বন্ধ হয়ে গেল কেন এটা?
বেশ হয়েছে, বন্ধ হয়েছে। আমার মাথা খাবেন না, হ্যাঁ? আমি যদি না ঘুমতে পারি না, আমি সব লন্ড ভন্ড করে দেবো বলে রাখলাম। কাল থেকে ঘুম নেই আমার। আরে
শুধু ভালোবাসা। আর শুনুন, আর সারা রাত কিন্তু ঘুমানো যাবে না, হ্যাঁ? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
কোনো পেরাইজ পেরাইজ চাই না আমার। আপনি আমাকে ঘুমোতে দেবেন কিনা বলুন?
না।
আমি কিছু চিৎকার করবো।
করুন না গো, চিৎকার করুন।
আমি ঘুমাবো আরে কি হচ্ছে নাকি?
না। আরে আরে লেগে যাবে তো, লেগে যাবে।
লাগুক, আমি ঘুমাবো।
একটিবারের জন্য আমার কথাটা শুনুন না। আমি তো সবসময় আপনার কথা শুনি, তাই না? শুধু আজকের দিনটার জন্য আপনি আমার কথা শুনুন। শুনুন, আমার সাথে আপনি সাথে চলুন, তারপর না হয় আপনি এসে ঘুমাবেন, কেমন?
আমি কোথাও যাবো না।
আসুন।
আমি ঘুমাবো।
এই লেগে যাবে।
আমি ঘুমাবো।
লেগে যাবে।
বলছি তো আমি ঘুমাবো।
আরে লেগে যাবে।
ছেড়ে দিন, আমি ঘুমাবো।
নীলও আমাদের নাছোড় বান্দা, দেখো আজ সন্ধ্যাকে ভ্যালেন্টাইন নাইট পালন করিয়েই ছাড়বে।
আমাদের কপালে তো এসব কোনোদিন জুটলো না। ওরে রান্না করে খাওয়ানো তো অনেক দূরের কথা, এক গ্লাস জল পর্যন্ত কোনোদিন গড়িয়ে দেয়নি। তা আমাদের কপালে না হোক, আমার বৌমার কপালে জুটছে, এটাই তো পরম পাওয়ারে। সত্যি নীলের জন্য না আমার খুব গর্ব হচ্ছে।
নীল দাদা বৌদিকে খুব ভালোবাসে গো, সিনেমার হিরো হিরোইনদের মতো।
তাই নাকি? ও আচ্ছা।
আরে দূর বাবা, আমার ভালো লাগছে না কিন্তু।
আর একটু আরে আসুন না।
না না না।
আরে
আমরা তো শুধু বলেছি যে আমরা একটু ছাদে যেতে চাই, কি এমন করেছি তার জন্য তুমি আমাদের এভাবে আটকাচ্ছ?
শোন, নীল সুস্থই আছে।
আর নীল এখন সন্ধ্যার সঙ্গে ছাদে ভ্যালেন্টাইন্স নাইট পালন করছে। কোনো রকম নেশা ওর হয়নি, ঘুমিয়েও পড়েনি। রইল কি হলো, সবাই চুপ কেন? ভাবছো আমি এসব কি করে জানলাম? রিন্টু, রান্না করে গিয়েছিলিস না?
তো করে বলছিস তখন তুই একাই কর, ঘুমোতে যাই কেমন? হ্যাঁ, ও হ্যাঁ, এই কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে।
হ্যাঁ, মিচকা তবে এই উদ্দেশ্যে রান্নাঘরে ঢুকেছিল।
তুই এটা ফেলে দে, আমি তোকে নতুন কফি বানিয়ে দিচ্ছি, তুই রান্না কর।
হ্যাঁ, কিন্তু তখন যে দেখলাম নীল বেশ ঢুলু ঢুলু।
অ্যাক্টিং, ওটাই তো দেখতে চাইছিলে তোমরা। কি আর চুপ থাকতে? এতক্ষণে নিশ্চয়ই আরো কিছু না কিছু ঘটাতে, যাতে বৌমা আর নীলের ভ্যালেন্টাইন্স নাইট পালন না হয়। ছি, এত নিচে নেমে গেছো প্রধান মশাই। রাজনীতি করতে গিয়ে নিজের ছেলেটাকে পর্যন্ত ছাড়লে না। ছেলে ছেলের বউ নিজেদের মতো করে একটু সময় কাটাবে, তাতেও তোমাদের এত গায়ে জ্বালা।
পারতেন তা না করে আজ খাবার ঘর শোয়ার ঘর এ তো এক করে দিয়েছেন উনি।
কোনোদিন তো নিজে এরকম করে ভালোবাসতে পারোনি। এখন ছেলেটা তার বউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসছে, তাতেও বাদ সাধছ।
মাথাটা মনে হয় মাথাটাই খারাপ হয়ে গেছে নাকি? খাবার কই?
ভাগ্যিস ছেলেটা তোমার মতো হয়নি। তবে হ্যাঁ, আজ এই ভ্যালেন্টাইন্স নাইটে আমিও তোমাকে একটা জিনিস দেব, একটা সতর্ক বাণী। তোমরা যত চেষ্টাই করো, নীল আর বৌমার ভ্যালেন্টাইন নাইট সেলিব্রেশন তোমরা কিছুতেই আটকাতে পারবে না। আমি পাহারা দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখনো শেষ হয়ে যাইনি, তোমাদের মনে রাখা উচিত। আমি এখনো সেই বিজয়া মাঠান। আমার আগেকার অবস্থান যদি ভুলে গিয়ে থাকো তবে বড় ভুল করবে। যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠে না হয় আবার ছক কষো কিভাবে মেয়েটাকে নাজেহাল করবে। আজকের রাতটুকু চাইলেও আমি নষ্ট করতে দেব না কিছুতেই। যাও এখান থেকে, যাও।
কন্টিনেন্টাল খাবার। আরে বাবা, আমি নিজের হাতে মেহনত করে খাবারটা বানিয়েছি, শুধুমাত্র আপনার জন্য।
এসব দিয়ে কি হবে?
খাবেন? আপনি তো বললেন আপনার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, সেই জন্য আপনি আমার সঙ্গে এখন মজা করছেন তাই তো? আমার বলে খিদে পেট জ্বলে যাচ্ছে, আর আপনি কি না এত কায়দা করে এইটুকু এইটুকু খাবার রেখেছেন। তাও আবার এই যে এই গাজর, তারপরে এগুলো কি এটা? হ্যাঁ, ছাতা তোলা ফুলকপি। আমি এখন রাত্রিবেলা এসব খাবো?
আরে বাবা, বিলেতি খাবার এরকমই হয়, আপনি জানেন না।
আমি জানতে চাইও না, নিখোঁজি করেছে আমার। আমার বলে খিদে পেট জ্বলে যাচ্ছে, তা না আমার সঙ্গে একটা গাজর, ছাতা তোলা ফুলকপি, তারপরে এইসব এসব কি, এসব কি ঘাস পাতা, এসব এইটা আবার কি? হ্যাঁ, কি দেখছি এটা? কি করছেন আমার? আমি ভাত খাবো।
হ্যাঁ
আপনি আমাকে খেতে দিতে চান তো? তাহলে আমার জন্য এক্ষুনি মাছের ঝোল ভাত নিয়ে আসুন।
মামা, মাছের ঝোল ভাত?
হ্যাঁ, মাছ ভাত।
সর্বনাশ, নিজের সব পরিশ্রম বোধ হচ্ছে বিফলে গেল।
নীলধারা ঠিক ম্যানেজ করে নেবে।
আরে কি হলো কি, এরকম হাঁ করে তাকিয়ে আছেন কেন? আরে বাবা, আমার কথা না ভাববেন, কিন্তু আমার পেটেরটার কথা তো ভাববেন। না খাইয়ে রেখে দিয়েছেন, আর তারপর একে খিদে পেট জ্বলছে তা না, চোখের সামনে এগুলো কি? হ্যাঁ, সরু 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 সবজি, তারপরে কি টমেটো, রঙিন।